ও মহিলা মা ও বোনেরা, এই রমজান মাসের মধ্যে আপনারা বাসা বাড়িতে সম্পূর্ণ বিশ রাকাত তারাবির নামাজ একা একা কিভাবে আদায় করবেন, একদম সহজ নিয়মটা আপনাদেরকে বলে দেব। এবং তারাবি নামাজের নিয়ত যদি আপনারা আরবিতে না জানেন কোনো সমস্যা নেই, বাংলা নিয়তটা আপনাদেরকে একদম সহজে বলে দেব। এবং তারাবি নামাজের চার রাকাত পরপর কিন্তু একটি দোয়া পড়তে হয়, সেই দোয়াটিও যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, সহজ একটি ছোট দোয়ার কথা বলে দেব, যেই দোয়াটি আপনার মুখস্থ আছে আমি বলে দেব কোন দোয়াটি আপনি পড়বেন। এবং তারাবি নামাজের শেষে মুনাজাত করতে হয়, একটি দোয়া পড়তে হয়। যদি আপনি মুনাজাতের দোয়াটি না পারেন কোনো সমস্যা নেই, অন্য ছোট দোয়া দিয়ে কিভাবে আপনি মুনাজাত করবেন সেই নিয়মটাও আপনাদেরকে বলে দেব। মোট কথা, আমার প্রত্যেকটা মহিলা মা বোন যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে আজকে দেখতে পারে এবং শুনতে পারেন, তাহলে এই রমজান মাসের মধ্যে এশার নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ একসঙ্গে কিভাবে আদায় করবেন এই নিয়মটা বলে দেব। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এবং শুনলে অন্য কারো কাছে জিজ্ঞেস করতে হবে না আপনি তারাবির নামাজ, এশার নামাজ, বিতিরের নামাজ কিভাবে আদায় করবেন। কারণ আমি আপনাদেরকে সর্বপ্রথম সংক্ষেপে বলে দেব তারাবি নামাজের নিয়মটা, তারপরে দুই রাকাত তারাবির নামাজ পড়ে দেখিয়ে দেব, আপনারা এই দুই রাকাতের মতোই তারাবি নামাজ পড়বেন। মনে রাখবেন, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করেছেন, আর সময় নষ্ট করবেন না। এই রমজান এসেছে আপনার গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। রমজান আল্লাহ দিয়েছে, নাজাত পাঠিয়েছে, মাগফিরাত পাঠিয়েছে, আপনার উপরে রহমত নাজিল করবে। তাই রমজানের মধ্যে আপনি অবহেলা করে হেলায় দুলায় আপনি কাটিয়ে দিবেন না। নবীজি এই রমজান পাওয়ার জন্যে দুই মাস পূর্ব থেকে আল্লাহর কাছে দোয়া করতেন। এই দোয়াটি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে রমজান পাওয়ার জন্য দুই মাস পূর্ব থেকে নবীজি এই দোয়াটি করতেন। এই রমজান অনেক দামি। নবীজি বলেছেন, এই রমজান মাসের মধ্যে যে ব্যক্তি দিনের বেলা রোজা রাখবে, রাতের বেলা তারাবির নামাজ পড়বে, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, রমজান মাসে সহিশুদ্ধভাবে ইবাদত করুন। যদি একটি রমজান আপনি সঠিকভাবে ইবাদত করতে পারেন, হাজার হাজার মাসের চেয়েও উত্তম, শত শত বৎসর ইবাদত করলে যেমন সওয়াব হবে, তার চেয়েও বেশি সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে যদি আপনি একটি রমজানও ভালোভাবে আমল করেন। তাহলে অনুরোধ করে বলবো, জীবনে কত টিভি, সিনেমা, নাটক, ফেসবুক, টিকটক করে দেখেছেন, আপনারা অধৈর্য হন না, এগুলো আর দেখবেন না। এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং আমলগুলো শিখতে থাকুন। তারাবির নামাজ মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিভাবে আদায় করবেন, সর্বপ্রথম আমি আপনাদেরকে এশার নামাজ থেকে বলে দিচ্ছি। আপনারা যখন এশার নামাজ পড়ার জন্যে, তারাবির নামাজ পড়ার জন্যে অজু করবেন, অজুটা সুন্দরভাবে করার পর আপনি দুই রাকাত তাহিয়াতুল অজু নামাজ পড়তে পারেন যদি মন চায়, পড়লে ভালো, না পড়লে সমস্যা নেই। তাহলে আপনি এশার নামাজের যখন আজান দিবে, আজানের পরও পড়তে পারবেন, আজানের আগেও আপনি দুই রাকাত তাহিয়াতুল অজু নামাজ পড়তে পারবেন। মানে অজু করার সঙ্গে সঙ্গে এ নামাজটা পড়তে হয়। তারপর এশার নামাজের আজানটা যখন দিয়ে দিবে, আজান দেওয়ার পরে যদি আপনার মন চায় এশার নামাজের চার রাকাত সুন্নত নামাজ পড়বেন। এশার নামাজের প্রথম চার রাকাত সুন্নত নামাজ না পড়লে গুনাহ হয় না, এটা সুন্নতে জায়েদা বলা হয়, অতিরিক্ত সুন্নত। নবীজি মাঝে মধ্যে পড়তেন, মাঝে মধ্যে ছেড়ে দিতেন, সব সময় পড়তেন না। আপনার যদি শরীরের মধ্যে এনার্জি থাকে, ভালো লাগে, আপনি পড়তে পারেন, না পড়লেও গুনাহ হয় না। তাহলে এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত আপনার ইচ্ছা, পড়লে পড়বেন, না পড়লে নাই। তারপর এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ আপনি পড়বেন, এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ। তারপরে এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ, মানে চার রাকাত ফরজ পড়ার পরে দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন, পড়ে তিন রাকাত বিতির পড়বেন না। আপনি দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়ে সাথে সাথে দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজ পড়ার জন্যে। আর বিতিরের নামাজটা কোন সময় পড়বেন? তারাবি নামাজ পড়ার পরেই আপনি বিতিরের নামাজ পড়বেন। তাহলে চার রাকাত এশার নামাজের ফরজ, দুই রাকাত সুন্নত পড়ে মনে করেন আমরা দাঁড়িয়ে গেলাম তারাবি নামাজ পড়ার জন্যে। দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে তারাবি নামাজটা পড়াটা কি, এটাকে সুন্নত বলবেন নাকি নফল বলবেন নাকি ওয়াজিব বলবেন, কোনটা বলবেন সেটা জানতে হবে। তারাবি নামাজ পড়াটা কি? উত্তর হলো তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাত্রে সব সময় এই তারাবি নামাজ পড়তেন, মিস দিতেন না কখনো। আপনিও এই তারাবি নামাজ পড়বেন, মিস দিবেন না। আচ্ছা, তারাবি নামাজ না পড়লে গুনাহ হয় কিনা সেটা আমরা এখন জানবো। হ্যাঁ, অবশ্যই যদি আপনি তারাবি নামাজ ছেড়ে দেন আপনার গুনাহ হবে। তাহলে যারা তারাবি নামাজ পড়তে পারে না, মাঝে মধ্যে বিপদে থাকে, গাড়িতে থাকে, সমস্যার মধ্যে থাকে, মনে করেন একদিন দুই দিন তারাবি নামাজ পড়তে পারে না, তারা কি তারাবি নামাজ কাজা পড়তে হবে নাকি কাজা পড়তে হবে না, আর পড়লে কিভাবে পড়তে হবে? উত্তর হলো, তারাবি নামাজ যদি আপনাদের ছুটে যায়, কাজা হয়ে যায়, আপনারা তারাবি নামাজ কাজা পড়তে হয় না, কাজা পড়া যায় না। আপনার তারাবি নামাজ যেটা ছুটে গিয়েছে, এটা মিস হয়ে গিয়েছে, আর পড়তে পারবেন না। এই জন্যে তারাবি নামাজ পড়তে চেষ্টা করবেন। মাঝে মধ্যে এক মাসের মধ্যে একদিন বা দুই দিন যদি বিপদে পড়ে না পড়তে পারেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে। তবে সব সময় তারাবি নামাজকে ছেড়ে দিবেন না, তারাবি নামাজ পড়তে হয়। আচ্ছা, অনেকে বলে তারাবি নামাজ না পড়লে নাকি রোজা হয় না, এরকম কথা বলে। তুমি তারাবি নামাজ পড়ো না, তোমার রোজা রাইখা কোনো লাভ নাই, তুমি রোজা কি করতে রাখছো, সওয়াব পাইতা না। এটা কি সত্যি নাকি মিথ্যা? এটা সম্পূর্ণ মিথ্যা। আপনি তারাবি নামাজ না পড়লে গুনাহ হবে, রোজা রাখলে সওয়াব হবে। এটা দুইটা ভিন্ন ভিন্ন ইবাদত, এক ইবাদত না যে একটা না করলে আরেকটা করা যাবে না। আপনি যদি বিপদের মধ্যে পড়ে তারাবি নামাজ পড়তে নাও পারেন, কিন্তু রোজা ছাড়বেন না। রোজা রাখলে রোজার সওয়াব আপনার হবে, না হয় আপনি কঠিন গুনাহগার হবেন। তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা, আর রোজা রাখা হচ্ছে আল্লাহর ফরজ বিধান। তাই আপনাদেরকে বলবো, যদি আপনারা চেষ্টা করেছেন তারাবি নামাজ পড়ার জন্যে, আপনার বাহিরে ডিউটি আছে, সমস্যায় আছেন, পড়তে পারেন না, কিন্তু রোজা মিস করবেন না। আপনারা তারাবি নামাজও পড়তে চেষ্টা করবেন, না পড়তে পারলে তো কিছু করার নাই, কি করবেন আর, কিন্তু রোজা মিস করবেন না। এখন আমি আপনাদেরকে বলে দেব তারাবি নামাজ কত রাকাত করে করে পড়তে হয়। তারাবি নামাজ আপনি দুই রাকাত করে করে তারাবি নামাজ পড়বেন। দুই রাকাত দুই রাকাত করে কিন্তু তারাবি নামাজ পড়তে হয়। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত পড়তে হবে সেটা এখন আপনাদেরকে বলে দেব। আপনারা তারাবি নামাজ বিশ রাকাত পড়বেন। যারা আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত বলে, এটার দিকে আপনারা মনোযোগ দিবেন না, কারণ সাহাবাই কেরাম থেকে প্রমাণিত নবীজি বিশ রাকাত তারাবির নামাজ পড়তেন। আপনারাও বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। এখন বলতে পারেন, হুজুর এত নামাজ কিভাবে পড়ব? আমাদের যদি পা ব্যথা করে, মাজা ব্যথা করে আমরা দাঁড়িয়ে পড়তে পারি না, তাহলে কি আমরা বসে পড়লে আমাদের তারাবি নামাজ হবে? প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যদি আপনি সত্যিকার অর্থে অসুস্থ হন, দাঁড়িয়ে বেশিক্ষণ থাকতে পারেন না, মাজায় ব্যথা, পায়ে ব্যথা, তাহলে আপনি এশার নামাজটা দাঁড়াইয়া পড়বেন। পড়ার পরে তারাবি যতটুকু পারেন দাঁড়িয়ে পড়বেন, আর না পারলে ব্যথার কারণে উঠতে না পারলে বসা বসা পড়েন, কোনো সমস্যা নাই। আপনি সোয়াব একই থাকবে, মানে সমান সমান ভালো সোয়াব পাবেন, পরিপূর্ণ সোয়াব। আর যারা সুস্থ আছে আলহামদুলিল্লাহ, যেমন আমি সুস্থ আছি, আপনিও সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ বলুন। যেমন আপনি আমি মনে চাইতেছে ভাল লাগছে না, এভাবে বৈশা পড়বো নামাজটা, এনার্জি নাই, দাঁড়াই দাঁড়াইতে ভাল লাগছে না, আমরা বৈশা বৈশা পড়তে মন চায়, তাহলে আপনি বৈশাও তারাবি নামাজ পড়লে হয়ে যাবে। তবে দাঁড়িয়ে পড়লে যেমন সওয়াব হতো, আপনি সুস্থ মানুষ, বৈশা পড়লে অর্ধেক সওয়াব পাবেন, দাঁড়ানোর চেয়ে অর্ধেক সওয়াব পাওয়া যায় বৈশা নামাজ পড়লে। যারা সুস্থ, যারা অসুস্থ তারা তো শুইয়া পড়লেও পরিপূর্ণ সওয়াব পাবে, কোনো সমস্যা নেই। তাহলে আপনারা যারা সুস্থ মানুষ দাঁড়াইয়েই তারাবি নামাজ পড়বেন, আর যদি মাঝে মধ্যে বৈশাও তারাবি নামাজ পড়েন হয়ে যাবে, সওয়াবটা অর্ধেক পাওয়া যাবে। তবে এশার নামাজ কিন্তু দাঁড়িয়ে পড়তে হবে, সুন্নত এবং নফল নামাজ বসে পড়া যায়, সওয়াব কম হয় যারা সুস্থ, কোনো সমস্যা নেই। আর ফরজটা কিন্তু আপনি দাঁড়িয়ে পড়তে হবে। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা তারাবি নামাজের নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দেব। তারাবি নামাজের নিয়ত আপনি আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন। আরবিতে যদি করতে চান যেমন সওয়াব, বাংলাতে করলেও তেমন সওয়াব, কোনো সমস্যা নাই। আপনাদের যাদের যেটা সহজ মনে হয় আপনারা সেভাবেই নিয়ত করে তারাবি নামাজটা পড়বেন। আমি সর্বপ্রথম আরবি নিয়তটা বলে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আপনিও নিয়তটা বলুন, এভাবে আরবি নিয়তটা করবেন যারা পারেন। আমি বাংলাটাও বলে দেব, আরবিটা বলে দিচ্ছি, তারপর বাংলাটাও বলে দেব নিয়তরা। নাওয়াইতু আন, বলুন আমার সঙ্গে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবারও আমার সঙ্গে নিয়তটা বলুন, আরবিটা তারপরে বাংলাটা বলে দেব ইনশাল্লাহ। বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ আল্লাহু আকবার। আচ্ছা, তারাবি নামাজের নিয়ত যদি আপনারা আরবিতে না জানেন, বাংলাতে পড়তে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই বাংলাতেও নিয়ত করে আপনি তারাবি নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাতে যদি আপনি নিয়তরা করতে চান, এভাবে নিয়তরা করবেন। আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবার বলছি, আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আশা করি বাংলাতে বুঝতে পেরেছেন। মানে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে নিয়তরা করবেন। আচ্ছা, তারাবি নামাজে কোন সূরা পড়তে হয় সেটা তো আপনি জানলেন না। তারাবি নামাজে আপনি বড় সূরাও পড়তে পারবেন, ছোট সূরাও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। যদি আপনি বড় সূরা পারেন বড় সূরা পড়বেন, ছোট সূরা পারলে ছোট সূরা পড়বেন, এটা আপনার ইচ্ছা। তবে তারাবি নামাজের মধ্যে দশটা সূরা যদি আপনি পারেন, এটা হিসাবটা রাখতে অনেক সুবিধা হয়। মনে করেন আপনি আলাম তারা থেকে নিয়ে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত এই দশটা সূরা মুখস্থ পারেন, এই দশটা সূরা দিয়ে দশ রাকাত নামাজ পড়বেন, তারপরের আবার এই দশটা সূরা দিয়ে আরো দশ রাকাত পড়বেন, তাহলে কত রাকাত হলো? বিশ রাকাত হয়ে গেল। আপনার নিয়ম কানুনটাও হিসাবটাও জানা হয়ে গেল। দুইবার আপনি রিভিশন দিবেন, একবার রিভিশন দিবেন, আবার রিভিশন দিবেন পেছন থেকে, মানে দুইবারে আপনার দশটা করে সূরা, বিশটা সূরা হয়ে গেল, বিশ রাকাত তারাবির নামাজও আপনার হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন, আপনি যেই কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারেন। আচ্ছা, তারাবি নামাজের দুই রাকাত পর পর কোন দোয়া পড়তে হয়? তারাবি নামাজের দুই দুই রাকাত পর পর আপনার যেই দোয়াটা ভালো মনে হয়, যেমন আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, অথবা অনেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়ে অনেকে দুই রাকাত পর পর, এটা আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই, যে কোনো আপনি দুরূদ শরীফ অথবা দোয়া পড়তে পারেন। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই পড়বেন, দুরূদ শরীফ পড়লেন দুই রাকাত নামাজ পড়ে সালাম ফেরানোর পরে। আচ্ছা, তারাবি নামাজের চার রাকাত পর পর একটি দোয়া আছে, এটা কোন দোয়া পড়তে হয়? আর এই দোয়াটি যদি আপনারা না পারেন অন্য দোয়া পড়তে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই, কোনো সমস্যা নেই। যদি আপনি তারাবি নামাজের চার রাকাত পর পর দোয়াটা না পারেন, অন্য সহজ একটি ছোট দোয়া আছে, ওই দোয়াটি পড়লেও চলবে। আপনার সওয়াব কিন্তু বেশি কমের কোনো হিসাব নেই। আপনি এই দোয়াটি পড়লেও আপনার হয়ে যাবে, আপনার তারাবি নামাজের সওয়াব আপনি একশো পার্সেন্ট পাবেন, কোনো সমস্যা নেই। তাহলে কোন দোয়াটা চার রাকাত পর পর পড়তে হয় তারাবি নামাজে, দোয়াটার অর্থটা অনেক সুন্দর। চলুন আমি একবার আপনাদেরকে দোয়াটা পড়িয়ে দিচ্ছি, আল্লাহ খুশি হবে। এত সুন্দর দোয়াটার অর্থটা, দোয়াটা পড়ুন একটিবার, তারপরে ছোট দোয়াটা বলে দেব। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আশা করি সুন্দর করে পড়তে পেরেছেন। এটা দ্রুত পড়ে আর কি, যারা পারে, যে মহিলা মা বোনেরা পারে, এটা এইভাবে পড়ে। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আচ্ছা, যদি আপনি দোয়াটা না পারেন, তারাবি নামাজের প্রত্যেক চার রাকাত পর পর চার রাকাত পর পর এটি পড়তে হয়। না পারলে কোন দোয়া পড়বেন শুনুন, আপনি এই দোয়াটি পড়লে চলবে। যেমন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবে পড়লেও চলবে। অথবা যদি আপনি এভাবেও পড়েন তাহলেও চলবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এভাবে পড়লেও চলবে। চার রাকাত পর পর দুই তিনবার পড়বেন, এটা আপনার ইচ্ছা, হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজের একেবারে শেষে যে মুনাজাতটা ধরতে হয়, আরবিতে একটু দোয়াটা পড়ে ধরতে হয়। যদি আপনি তারাবি নামাজের মুনাজাতের দোয়া না পারেন তাহলে কি পড়বেন সেটা বলে দেব, কিন্তু মুনাজাতটা শিখতে চেষ্টা করবেন। এটা সবাই পারে মুনাজাতটা, আপনিও পারবেন চেষ্টা করলে। আর না পারলেও কোনো সমস্যা নাই, ছোট একটি দোয়া আছে সেটাও বলে দেব। তবে একবার মুনাজাতটা আমার সঙ্গে বলুন, এই মুনাজাতটা করতে হয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আশা করি সুন্দর করে আপনি দোয়াটি পাঠ করতে পেরেছেন। যদি দোয়াটি না পারেন মুনাজাতের দোয়াটি, আপনি অন্য সহজ একটা দোয়া পড়লেও চলবে। কোন দোয়াটি? এভাবে শুনুন, এভাবে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। এখন ওই মুনাজাতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে যে দোয়াটি পড়েন, যেমন যদি এটা পারেন এটা পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অথবা যদি এটা পারেন এটা পড়লেও চলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটা পড়লেও চলবে। অথবা দুইটা দোয়াও পড়লে চলবে মুনাজাতে। তারপর আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়লে আপনার মুনাজাতটা হয়ে গেল। আচ্ছা, এখন বলতে পারেন হুজুর আমি এত কঠিন দোয়া পারবো না, সহজ একটি দোয়া আমাকে বলে দিন। হ্যাঁ, সহজ দোয়া আছে। আপনি যদি এগুলো কোনো কিছুই দোয়া পারেন না, মুনাজাতের দোয়াগুলো তারাবি নামাজের একেবারে সহজভাবে মুনাজাতটা বলে দিচ্ছি, এভাবে ধরবেন। বলুন আল্লাহুম্মা আমিন। তারপরে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন এভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين برحمتك يا أرحم الراحمين. ঠিক এভাবে আপনি মুনাজাতটা ধরবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে তিন রাকাত বিতিরের নামাজ আপনি আদায় করবেন। মোট কথা, আপনি তারাবি নামাজের দুই রাকাত নামাজ একদম সহজে পড়তে পারবেন। কিভাবে? বাংলাতে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
যদি আরবিতে পারেন আরবিতে নিয়তটা বাঁধার পর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন, যেমন আলাম তারা বা লি ইলাফি কুরাইশ, আপনার ইচ্ছা একটা পড়লেই চলে। একটা সূরা পড়ে রুকুতে চলে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, অন্যান্য নামাজে যেভাবে পড়েন সুবহান রাব্বিল আযীম তিনবার পড়বেন। মানে রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে এক রাকাত যখন পড়বেন পড়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইবেন আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলহামদু সূরাটা পড়বেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরা অথবা যে কোনো একটা সূরা পড়লেও চলে, পইরা রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে দুই রাকাতের মধ্যে বসে তারপর তাশাহুদ দুরূদ শরীফ দয়ামা সূরা পইরা আপনি সালাম ফেরাবেন সুন্দর করে। আশা করি একদম সহজে বুঝতে পেরেছেন। একেবারে আরো সহজে বলে দিচ্ছি, অন্যান্য দুই রাকাত নফল নামাজ সুন্নত নামাজ যেভাবে পড়েন তারাবি নামাজটা এভাবেই পড়তে হয়। শুধুমাত্র প্রথমে নিয়তটা তারাবি নামাজের করতে হয়, এছাড়া আর কোনো পার্থক্য নেই। তাহলে আশা করি আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দান করেছেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, পবিত্র মাহে রমজানের রহমত বরকত মাগফিরাত আপনাকে আমাদের সকলকে দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছে, ও আল্লাহ তোমার দরবারে দুইটি হাত উঠালাম, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।